নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. আজকে আমি দেখাবো সাবুর রেসিপি। পরিচিত এই রেসিপিটি করতে লাগবে উপকরণ হিসাবে sabu, খেজুর, সন্দেশ, লেবু, নারকেল কোড়া, আঙুর, কলা, ঘন দুধ, কাজু, কিশমিশ, চিনি। আপনারা চাইলে আরও নানা রকম ফল এর সাথে যোগ করতে পারেন। প্রথমেই আমি লেবু ছাড়িয়ে নেব। সাবুর কিন্তু অনেক গুণ, যেমন গরমের দিনে sabudana খেলে দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে। লেবুগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার নারকেল কুড়িয়ে নিয়েছি। দেখুন, আমি নারকেল অল্প পরিমাণে কুড়িয়ে রেখে দিয়েছি। এর সাথে কলাগুলোও কেটে নেব পিস পিস করে। কলা আর নারকেল ছাড়া sabu makha প্রায় অসম্পূর্ণই থেকে যায়। sabu প্রোটিনের উৎস, পেশি বিকাশেরও সাহায্য করে। এই সাবুদানার মূল উপাদান একরকম গাছের কাণ্ড, সেখান থেকেই sabu তৈরি হয়। এটি ফাইবার ও ক্যালসিয়াম সমৃদ্ধ। ফলগুলো কাটা হয়ে গেছে। কাজু কিশমিশ তো দেবই, খেজুর একটু কেটে নেব। কিন্তু মেন উপাদান যে sabu, সেটা আমি দু তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন জল ঝরিয়ে নিয়েছি। দেখুন, সাবুটা নরম হয়ে গেছে। এই সাবুর মধ্যেই আমি দিয়ে দিলাম চিনি, আপনারা পরিমাণ মতো দেবেন। আর দুধটাও ঘন দুধ অল্প পরিমাণে মিশিয়ে নেবেন, বেশি পাতলা হলে ভালো লাগে না। এরপর আমি দিয়ে দেব নারকেল কোড়া। চিনিটা আন্দাজ মতো দিতে বলছি, কেউ কম কেউ বেশি মিষ্টি খান সেই কারণে। কাজু কিশমিশ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যে কোনো পুজোয় অথবা উপোস ব্রত পালনে sabu খুবই পরিচিত একটি রেসিপি। আগেকার দিনে ছোটদের দুধ sabu খাওয়ানো হতো। আসলে এর অনেক গুণ, বাচ্চাদের ওজন বাড়ানোর জন্য ও দুর্বলতা কমানোর জন্যও এটা ব্যবহার করা হয়। sabu এনার্জি বুস্টার হিসেবেও কাজ করে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। মিক্সচারটার মধ্যে আমি সন্দেশ দিয়ে দিলাম, খেজুর কেটে সেগুলিও দিয়ে দিচ্ছি, সঙ্গে কলা এবং আঙুরগুলোও দিয়ে দেব। তারপর আবারও ভালো করে মিক্স করে নেব। আগেকার দিনে ছোটদের দুধ sabu খাওয়ানো হতো। আসলে এর অনেক গুণ, বাচ্চাদের ওজন বাড়ানোর জন্য ও দুর্বলতা কমানোর জন্য মা ঠাকুমারা দুধ sabu খাওয়াতেন। হাড় শক্ত করার জন্য sabu খুবই উপকারী। sabu খুব সহজে হজম হয়, তাই পেটের জন্য এটি খুবই উপকারী।
দেখুন, আমাদের sabu makha তৈরি হয়ে গেছে। কলাগুলো মনে করলে একটু চটকে দেবেন। খুব উপকারী এই রেসিপিটি উপোস বার ব্রতে ছোট থেকেই আমরা দেখে আসছি, খেয়ে আসছি। এইটা খেয়ে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। খুব উপকারী এই রেসিপিটি, সেজন্যই প্রাচীনকাল ধরে এখনও জনপ্রিয়। আজকের sabudana র উপকারিতা সহ এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন। sabu অন্তত দু তিন ঘন্টা না ভিজিয়ে রাখলে ঠিকমতো নরম হয় না, তাই অবশ্যই কিন্তু sabuকে আগে ভিজিয়ে রাখা দরকার। এছাড়া দুধ sabu খেলে দুধের মধ্যে sabu ফুটিয়ে নিয়ে বাচ্চাদেরকে দেওয়া হতো বা হয়, সেটাও খুবই উপকারী একটি রেসিপি। আপনাদের অন্য রেসিপি অবশ্যই আমি পরে দেখাবো, সাবুর খিচুড়ি বা পায়েস। যদি আরও কিছু আপনারা দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আজকের রেসিপিটিও তৈরি করে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।